আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যারা দেখতেছেন সবাই আমার সালাম গ্রহণ করেন। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার চকরিয়া থানার অন্তর্গত বদরখালী। আমি থাকি রাঙ্গুনিয়া চন্দ্রকোনা। আমি ওখানে আমার মসজিদের পাশাপাশি চাকরির পাশাপাশি কোরআনে চিকিৎসা করি। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক মানুষ আসে। তার মধ্যে জিন্নাতের যেগুলো আমি পারি না চিকিৎসা করতে ইয়ে হয়ে যায়, এগুলো আমি হুজুরের কাছে পাঠাই। এ পর্যন্ত পাঁচটা পাশে পাঠাইছি, সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমি আজকে একটা রুগী নিয়ে আসছি এখানে, ওর চিকিৎসা করে চলে যাব। তাই আমার জন্য দোয়া করবেন, হুজুরের জন্য দোয়া করবেন, ভালো করে যেন মানুষের সেবা করতে পারে, মানুষের চিকিৎসা দিতে পারে। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।